আমরা যখন কবরবাসীদের উদ্দেশ্য করে কবরস্থানের সামনে দিয়ে যাই তখন সালাম দেই, আসসালামু আলাইকা ইয়া আহলাল কবর। যখন সালাম দেই, বলুন তো কবরবাসীকে মুর্দা মনে করে না জিন্দা মনে করে সালাম দেই? জিন্দা। কারণ সালাম দেওয়া কি? সালাম দেওয়া সুন্নত। সালাম দেওয়া কি? উত্তর নেওয়া কি? ওয়াজিব। এখন কবরবাসীরা যদি মুর্দা হয়, বসে বসে ওয়াজিব তরক করে কি ফেরেশতাদের উরুম দারুম দুরুম খাচ্ছে? আওয়াজ দিয়ে বলেন। তো সাধারণ বান্দা যদি দেখেন, সালাম আমরা যখন দেই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, একবার পাঠাই দশ নেকি। কিন্তু ওয়াজিবের ক্ষেত্রে আমার নবী শিখিয়েছেন, কেউ তোমাকে রহমতুল্লাহ দিলে তুমি বারাকাতুল্লাহ দাও, ঠিক কিনা? তোমাকে বিশ নেকি দিলে তুমি রহমতুল্লাহ বারাকাতুল্লাহ ওয়া মাগফিরাহ দাও, ঠিক কিনা? আমরা ডাবল দিই। এখন দেখেন আমরা দশ নেকি কবরস্থানে পাঠাই, কিন্তু কবরবাসীরা ইয়া আহলাদ দুনিয়া ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুল্লাহ, ইয়া আহলাদ দুনিয়া, হে দুনিয়াবাসী, তোমাদের উপরে রহমত বরকত ডাবল বিশ নেকি পাঠায়, ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন। তো সাধারণ কবরবাসী যদি এই ক্ষমতা রাখেন, তাহলে সাইয়্যিদানা গৌসে পাক আব্দুল কাদের জিলানী কত ক্ষমতা রাখেন, ঠিক কিনা বলুন? ওলি আল্লাহরা যারা আলা ইন্না ওলি আল্লাহি লা খাউফুনের মালিক, ওয়া হুম ইয়াহজানুন, তাদের কোনো অতীতের পাস্টের গুনাহ নাই, ভবিষ্যতে জাহান্নামে যাওয়ার গুনাহ নাই, ভয় নেই। তিনাদের ক্ষমতা কি? যদি সাধারণরা বিশ নেকি পাঠাইতে পারে, তাহলে মদিনাওয়ালা মদিনা শরীফ থেকে এই বাংলার জমিনে প্রত্যেক আশিক রাসূলের জন্য ফয়েজ দিতে পারে, ঠিক কিনা বলুন? বাগদাদ শরীফে গৌসে পাক আব্দুল কাদের জিলানী, আজমির শরীফে আমার খাজা হিন্দুস্তান মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জেরি দোয়া করতে পারেন কি পারেন না? আওয়াজ দিয়ে বলেন। বুঝার বিষয় এগুলো, আপনাদের বুঝার বিষয়। যারা বুঝেন না তাদেরকে বলি একটু গভীরভাবে খেয়াল করুন। গভীরভাবে খেয়াল করলে বুঝটা দান করবেন কে? আওয়াজ দিয়ে বলেন। ওই যে বললাম লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই, কিন্তু হুদাল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য, ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলতে হবে। মুত্তাকিনদের জন্য কোরআনে সন্দেহ আছে? নাই। মুত্তাকিন বান্দাদের কাছে যান, তেনাদের কাছে যান, মুহসিনিন বান্দাদের কাছে যান, তাহলে কোরআনটা বুঝে আসবে, ঠিক কি না? তো ভাইরা আমার, বাবারা আমার, গভীর খেয়াল। এবার বলুন, ইন্টারভিউতে যখন রসুল আরবিকে চিনবো, এরপর হাসরের ময়দানে ডাক দিবেন কে? ফামা ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যাররা যাররার হিসাব না দিবেন কে? আল্লাহ যখন নিবেন, ওখানে হলো আপনার চাকরি বেতন অপেক্ষা করছে, ঠিক কি না?
এবার বলুন তো, আল্লাহর হুকুমে কিয়ামত সংগঠিত হওয়ার পর হাসরে যখন উঠবো, জিন্দা না মুর্দা? আওয়াজ দিয়ে বলতে হবে, আর একটু উচ্চ আওয়াজে। এখনো অনেকে মুখ দিয়া জিন্দা কি বলে? জিন্দা, মানে মুখ দিয়ে কথা বেরোয় না, নাকি তবরক আনার সময় হয়ে গেছে? হ্যাঁ, বোগ লাগি। আমি বললাম না শিখার চেষ্টা করি, ওখানে মারা খাইছুন শিখছি, এখানে বোগ লাগিয়ে শিখছি। আরেকটা আছে কেন আসুন, কেন আছে, এটা হলো গম আসি। কি আসি? আপনাদের ভাষা আপনারা তো জানেনই, ঠিক কিনা? এই জন্য ভাইয়েরা আমার গভীর খেয়াল করতে হবে, তবরক আসবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। এবার বলুন, হাসরের ময়দানে জিন্দা না মুর্দা? আর একটু উচ্চ আওয়াজে, আর একটু মহব্বতে। ওখান থেকে জান্নাত কিংবা জাহান্নাম, যদি ভালো আমল করি জান্নাত, খারাপ আমল করলে জাহান্নাম। বলুন তো ভাইয়েরা আমার, আমরা জান্নাতে কিংবা জাহান্নামে যাই জিন্দা না মুর্দা? আর একটু উচ্চ আওয়াজে।